স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, কদিন ধরে গোটা রাজ্য জুড়ে যে কানাঘুষোটা শোনা যাচ্ছে বিভিন্ন নেতৃত্বের কাছ থেকে, যে রাজ্যের যে সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক S S K M S K থেকে শুরু করে স্পেশাল এডুকেটর সহ সমগ্র শিক্ষার কর্মচারীদের দীর্ঘদিন যাবৎ যে বেতন বৃদ্ধি হয়নি এবং তাদের বেতন এতটাই কম যে তাদের অবস্থা কিন্তু দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে। এই অবস্থায় নাকি রাজ্য সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। স্যার, আপনি তো বিকাশ ভবন বা বিভিন্ন দপ্তরে প্রায় প্রতিনিয়তই যাতায়াত আছে বা আপনার উপর মহলে যোগাযোগও আছে আধিকারিকদের সাথে। স্যার, এরকম কি কোনো খবর আপনার কাছে আছে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে এই এই যে এতগুলো যে কথা বললেন আর কি, এই বিষয়টা অনেকদিন ধরেই চর্চায় আছে আর কি।
হুম। আচ্ছা।
এবং পার্শ্ব শিক্ষক বলুন, পার্শ্ব শিক্ষিকা বলুন, বা সমগ্র শিক্ষার কর্মী যারা আছে, S S K M S K যারা শিক্ষক শিক্ষিকা আছেন আর কি, এদের হালটা তো সরকার কি করে রেখেছে আমরা সবাই জানি, তাই না?
হুম। হুম। হুম।
আমাদের রাজ্যে যারা টোটো চালায়, ভ্যান চালায়, আমি তাদের পেশাকে খারাপ বলছি না বা ছোট করছি না, তাদের থেকে অনেক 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 গুণে কম মানে ইনকাম এদের হয়।
হুম।
তো বর্তমান চরম মূল্য বৃদ্ধির বাজারে এদের সংসার চালানো সত্যি খুব টাফ।
হুম।
মানে নেহাত একটা স্কুলে যাতায়াত করে, একটা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত আছে বা সরকারি দপ্তরে কাজ করেন, এই এই একটা ট্যাগ গায়ে লেগে আছে, সেই জন্য এটা চাকরিটা ছেড়ে দিতে পারছে না।
হুম।
নাহলে অন্য কোনো পেশায় গেলে এর থেকে অনেক বেশি আয় করতে পারতেন আর কি, এরকম একটা পরিস্থিতি আর কি।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে বহুদিন ধরে এটা চর্চা চলছে এবং বিভিন্ন মহল থেকে দাবিও উঠেছিল, যারা পার্শ্ব শিক্ষক তারাও দাবি করেছিল, তো সমগ্র শিক্ষার কর্মী যারা আছে তাদেরও যে বিভিন্ন ইউনিয়ন আছে তারাও দাবি দাবি করেছিল আর কি। এবার শেষমেশ অনেকদিন মাস মাস দুয়েক আগেই একটা শোনা যাচ্ছে যে মানে এসপিডি দপ্তর থেকে আর কি, প্রিন্সিপাল সেক্রেটারি হয়ে মন্ত্রী হয়ে একটা ফাইল নাকি নবান্নে গেছে।
হুম। আচ্ছা।
মানে সবটাই তো বুঝতে পারছেন যে চোদ্দ তলার অনুমোদন না থাকলে বেতন বৃদ্ধি করার ক্ষমতা কারোর নেই, কারণ অন্য কারো কোনো ভার্সন বা কোনো বক্তব্যের কোনো মূল্য নেই।
হুম। হুম।
সবটাই হচ্ছে নবান্নের চোদ্দ তলা ভিত্তিক বিষয়গুলো হয় আর কি।
হুম।
এবার ওই জায়গা থেকে অনুমোদন মিলেছে বলে একটা লোক একটা অংশ বলছে যে অনুমোদন মিলেছে এবং অর্থ দপ্তরও নাকি অনুমোদন দিয়েছে।
আচ্ছা। হুম।
তাহলে অর্থ তাহলে আমার কাছে বড় প্রশ্ন হচ্ছে যে অর্থ দপ্তর যদি অনুমোদন দিয়ে দেয় তাহলে অর্ডারটা বের করছে না কেন?
হুম।
তাহলে কি একেবারে হায়েস্ট লেভেল থেকে ঘোষণা করবে যে আমরা এইটা করলাম এটা করলাম করে তারপরে এই করবে?
হুম।
সেটা আমাদের আমাদের প্রশ্ন আর কি।
আচ্ছা।
তবে এরকম একটা প্রস্তাব গিয়েছিল, আমরা এটা শুনেছি, মানে গুরুত্বপূর্ণ জায়গা থেকেই আমরা শুনেছি আর কি, হ্যাঁ, যারা এসব বিষয়গুলো ডিল করেন আর কি তাদের কাছ থেকে আর কি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। উম, স্যার, সর্বশেষ খবর পাবো, মানে আপনার কাছে কি খবর আছে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য যে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডারটা কার্যকর করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের জন্য কি এই অর্ডারটি কার্যকর হতে পারে?
এইটা নিয়ে একটা কনফিউশন আছে, বিভ্রান্তি আছে। আমি এই কারণে বলছি যে ওই যে এক তিন কত যেন বললেন না যে দু হাজার চব্বিশে, হ্যাঁ এক তিন দু হাজার চব্বিশে যে অর্ডারটা ছিল আর কি, তাতে দেখবেন আপনি যে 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 হারে বেতনটা বাড়ানো হয়েছে সেইখানে কিন্তু কর্মীর সংখ্যা কিন্তু খুব অল্প, সামান্য সংখ্যা কর্মী আর কি, হ্যাঁ।
দু হাজার চব্বিশ। হুম। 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 হ্যাঁ। হুম হুম।
কিন্তু পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে এবং সমগ্র শিক্ষা কর্মী ধরলে প্রায় কাছাকাছি লাখের কাছাকাছি পৌঁছে যাবে আশা করি।
হ্যাঁ। হুম।
তাহলে স্বাভাবিকভাবে সরকার এতজন কর্মীর একসঙ্গে ওই অর্ডার অনুযায়ী মাইনে বাড়িয়ে দেবে এটা আমি আশা করি না।
আচ্ছা।
মানে এটা আমার আমার রিডিং বলে আর কি, হ্যাঁ, আমার অভিজ্ঞতা বলে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
তবে যেটা আমি শুনেছিলাম যে যে প্রস্তাবটা পাঠানো হয়েছে সেটা মানে ওটা থেকে কিছুটা কম।
আচ্ছা।
এবার হয়তো মানে ফিক্সেশনাল বেনিফিট পেতে পারে, মানে ধরুন যেমন ওদেরকে দিয়েছে যে দশ বছর চাকরি হলে এত, পনেরো বছর চাকরি, এরকম যেটা আছে না, স্ল্যাব ভাগ আছে তাই না, সেইটা থাকতে পারে।
হুম হুম হুম। হ্যাঁ, স্ল্যাব ভাগ। আচ্ছা।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু শুনেছিলাম যে মানে এদের বেতন কাঠামো যেটা আছে সে তার দ্বিগুণের একটু বেশি, দ্বিগুণের একটু বেশি করে প্রস্তাবটা পাঠানো হয়েছিল।
আচ্ছা। হুম হুম।
এবার সরকার তরফে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে যে যুক্তিটা দেখানো হয়েছে যে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মী যারা আছে তার সংখ্যাটা যেহেতু কম, সেখানে টাকাটা কম লাগবে, সেই জন্য সেখানে আমরা করে দিয়েছি।
হুম। আচ্ছা।
কিন্তু এইখানে যেহেতু এমপ্লয়ির সংখ্যা অনেক বেশি হবে, সরকার হয়তো এতটা ফাইন্যান্সিয়াল বার্ডেন নিতে পারবে না, এটা তারা যুক্তি দেখাচ্ছে আর কি, হ্যাঁ।
হুম হুম হুম।
কিন্তু আমরা মনে করি যে সরকার চেষ্টা করলে কিন্তু এটা দিতে পারতো।
আচ্ছা।
সরকার যদি চেষ্টা করতো তাহলে কিন্তু এটা দিতে পারতো। কারণ আমাদের রাজ্যে যেভাবে ভাতা চালু আছে আর কি, মানে সেই লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী থেকে আরম্ভ করে আর যা যা আছে আর কি, তাতে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কোটি টাকা চলে যায় বছরে।
হুম হুম
ট্যাব দেওয়ার নাম করে ছাত্রদের যেভাবে ঘুষ দেওয়া হয় আর কি, তো তাতে চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকা চলে যায়।
হুম
তাতে সেই সেই তুলনায় তো পার্শ্ব শিক্ষকদের বেতনটা যদি ওই যে দুই তিন দু হাজার চব্বিশ অনুযায়ী করা যেত, তাহলে নিশ্চয়ই মানে যে খুব একটা বার্ডেন হয়ে যেত বলে আমরা মনে করি না।
হুম হুম হুম
এটা সরকার একটা যুক্তি হিসেবে দেখাচ্ছে আর কি।
আচ্ছা,
তবে এরকম একটা প্রস্তাব গেছে।
আচ্ছা, মানে স্ল্যাব ভিত্তিক কি হতে চলেছে, কিন্তু বেতনের পরিমাণটা কম হতে পারে।
হ্যাঁ, একটু কম হতে পারে, দ্বিগুণের একটু বেশি হবে শুনেছি। ধরুন কারোর যদি ধরুন এখন তেরো হাজার টাকা মাইনে থাকে, তাহলে তো ছাব্বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে হয়তো হতে পারে, এরকম একটা ব্যাপার আর কি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
মানে এটা আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম আর কি, হ্যাঁ, এক্স্যাক্টলি যে এটাই হবে আমি বলতে বলছি না তা কিন্তু, হ্যাঁ, কিন্তু এরকম একটা প্রস্তাব আর কি।
হুম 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 হুম। স্যার, আমাদের রাজ্যে সমগ্র শিক্ষার যা পরিস্থিতি, সমগ্র শিক্ষায় নিয়োজিত গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের থেকে বেশি ভাতা পান। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যেটা দাবি, অন্তত বেতন বৃদ্ধি এমনটা হোক যাতে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের থেকে এক টাকাও অন্তত যেন ভাতা বৃদ্ধি হয়। স্যার কি বলবেন?
দেখুন, এই দাবিটা একবারে বৈধ দাবি, মানে এটা যে করছে তারা অ্যাকচুয়ালি বহু তো কোয়ালিফাইড টিচার আছে তো আমরা জানি, মিনিমাম কোয়ালিফিকেশন তো গ্রাজুয়েশন আমরা জানি আপার প্রাইমারিতে, মাস্টার ডিগ্রি হোল্ডারও আছে, পিএইচডি হোল্ডারও আছে, প্যারা টিচার হিসেবে কাজ করছে।
হুম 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 হুম
আবার প্রাইমারিতেও আছে, গ্রাজুয়েট টিচার আছে, মাস্টার ডিগ্রি হোল্ডারও আছে, তারা প্রাইমারি প্যারা টিচার হিসেবেও কাজ করছে।
হুম
তো স্বাভাবিকভাবে তাদের দাবিটা কিন্তু যথেষ্ট বৈধ। আমি কোয়ালিফিকেশনের কথা বলছি না, বর্তমান দেশ এবং রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি, যে চরম মূল্য বৃদ্ধির বাজার এবং তাদের যে পরিশ্রম কাজ সবটা মিলিয়ে প্রায় তো অ্যাজ গুড অ্যাজ রেগুলার টিচারদের মতোই কাজ করতে হয় তাদেরকে, তাই না?
হুম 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 হুম
এটা তো অস্বীকার করা যাবে না। স্কুলে তো আমরা দেখি যে পার্শ্ব শিক্ষকরা যে কাজ করে, রেগুলার টিচাররা তো প্রায় সেরমই কাজ করে, শুধু নোমেনক্লেচারটা আলাদা, স্ট্যাটাসটা আলাদা আর কি, তাই না?
হুম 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 হুম
কোনো কোনো জায়গায় দেখা যায় যে রেগুলার টিচাররা অনেকে হয়তো প্যারা টিচারকে দিয়ে তার ঘাড়ে অনেক কিছু কাজ করিয়ে নিচ্ছে, তিনি হয়তো ফাঁকি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
এরকম এরকম হতে পারে, মানে কিছু ব্যতিক্রমী এরকম ঘটনা শোনা যায় আর কি, হ্যাঁ, যে প্যারা টিচারদের উপরে ঘাড় ঘাড়ে ফেলে দিলে এই খাতার বান্ডিলগুলো দেখো, তাই না, আমি বস, এরকম ব্যাপার, বা আমি কোনো কমিটিতে আছি, আমার অমুক ক্ষমতা আছে, না, দিয়ে তাদেরকে দিয়ে খাটিয়ে নেয়।
হুম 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 হুম
তাহলে সেক্ষেত্রে আমি যে কথাটা বলতে চাই, পরিশ্রমটা তো প্রায় অ্যাজ গুড অ্যাজ রেগুলার টিচারদের মতোই করতে হচ্ছে, বা যারা সমগ্র শিক্ষার কর্মী হিসাবে কাজ করছেন অফিসগুলোতে, তাদেরকে তো গভর্নমেন্ট এমপ্লয়ীদের মতো পরিশ্রম করতে হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি পরিশ্রম করতে হচ্ছে, বেশি চাপ দেওয়া হচ্ছে, তাই না?
হুম একদম হুম
তাহলে কাজ আদায় করে নেওয়ার সময় আমি যত রকমের ফোর্স অ্যাপ্লাই করব আর বেতন দেওয়ার সময় যত যতটা বঞ্চনা করা যায় সেটা করবো, এটা তো অত্যন্ত অমানবিক একটা দৃষ্টিভঙ্গি, তাই না? এটা মুখে বলে যে মামাটি মানুষের সরকার, অ্যাকচুয়ালি মানে আপনি যদি মানে গভীরভাবে ভেবে দেখেন, এটা কিন্তু কর্পোরেটদের সরকার, ব্যবসায়ীদের সরকার, এরা শিল্পপতিদেরই সরকার। মানে for the industrialist, of the industrialist, by the industrialist, সোজা কথা, by the corporate, for the corporate, of the corporates. মা মাটি মানুষের কোনো ছোঁয়া কোথাও নেই, নাহলে এতটা অমানবিক হতে পারতো না কখনো, তাই না? কর্পোরেটরা এই সরকারকে তৈরি করেছে, কর্পোরেটরা চালাচ্ছে এবং কর্পোরেটরাই নিয়ন্ত্রণ করছে, তাদের স্বার্থটা বেশি করে দেখতে হবে, তাই না?
স্যার আরেকটা ব্যাপার, এসএসসির যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, তার ফলে কিন্তু হাই স্কুলগুলি মানে এক একটা হাই স্কুল কিন্তু শিক্ষক শূন্য হয়ে গেছে, সেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাই কিন্তু বিদ্যালয় চালাচ্ছেন।
হ্যাঁ, আমি তো বললাম যে মানে এদের যে ওয়ার্ক লোড যেটাকে বলি আমরা, কোনো কোনো ক্ষেত্রে রেগুলার টিচারদের থেকেও বেশি, যদিও মানে সপ্তাহে একদিন ওদের অফ থাকে, ক্লাসের সংখ্যা কিছুটা কম, কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তব পরিস্থিতি বিচার বিবেচনা করলে বা বাস্তব ক্ষেত্রে দেখা গেলে কিছু কিছু জায়গায় তার উল্টো চিত্র আছে, তাই না?
হুম, হুম, হুম হুম হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা রেসপেক্টেবল স্যালারি স্ট্রাকচার করে দিলে অ্যাটলিস্ট এতগুলো লোক বা তাদের পরিবারটা কিছুটা স্বস্তি পায় আর কি, কিছুটা আর্থিক সচ্ছলতা ফিরে আসবে আর কি।
হুম হুম হুম, হুম।
এটা করা খুব জরুরি বলে আমরা মনে করি।
হুম।
সরকার যদি সিদ্ধান্ত নিয়ে থাকে, মানে সিদ্ধান্ত মানে কি আমি বলছি সাইন করে থাকে আর কি, প্রস্তাব তো গেছে শুনেছি আমরা, যদি সেটা সাইন হয়ে যায় বা অনুমোদিত হয়ে যায়, যত দ্রুত অর্ডারটা বের করা যায় তত ভালো, এবং এটা মানে কাঙ্ক্ষিত বলে আমরা মনে করি আর কি।
হুম হুম হুম, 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 হুম হুম
এটা প্রয়োজন আছে, মানবিকতার খাতিরে এই কাজটা করা এই মুহূর্তে দরকার আছে।
হুম হুম। স্যার আপনার কি মনে হয় গত সপ্তাহে যেটা শোনা গেল নেতৃত্ব মারফত বিভিন্ন, যে মুখ্যমন্ত্রী নাকি সাইন করে দিয়েছেন, আহ এদিকে এক সপ্তাহ দশ দিন কেটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু অর্ডার বেরোলো না, তাহলে কি মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করবেন? যেহেতু এত সংখ্যক কর্মচারীর একটা ব্যাপার আছে, তাই সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, তাই তার আগে কি মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করতে চাইছেন? কি বলবেন স্যার?
এখন সেই সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা হয়তো নিজেরাই নিজের মুখে ঘোষণা করতে পারে, তো বা শিক্ষামন্ত্রী নিজেও ঘোষণা করতে পারে।
হুম হুম,
কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি অ্যাপ্রুভাল হয়ে চলে আসে ফাইলটা, তাহলে শিক্ষামন্ত্রী কেন বলছেন না যে অর্ডারটা রেডি করে, আমি যদি ধরে নিই যে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, তাহলে যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে অর্ডার অর্ডারটা তো করে নেওয়া যেতে পারে।
হুম, হুম হুম হুম
অর্ডারটা করে নিয়ে গিয়ে কেন শিক্ষামন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক তারা ঘোষণা করে দিচ্ছেন না? সেইটা কিন্তু আমার বড় প্রশ্ন।
হুম হুম।
এবার বিষয়টা হচ্ছে যে অ্যাপ্রুভাল হয়ে গেলে, সিদ্ধান্ত হয়ে গেলে সেটাকে বেশি দিন আটকে রাখা উচিত নয়। আবার সেই ফাইল আবার অনেক সময় উল্টো দিকে ঘুরেও যেতে পারে, কারণ আমরা এর আগে পার্থ চ্যাটার্জির আমলেও দেখেছি।
হুম হুম।
পার্থ চ্যাটার্জি যাওয়ার আগে দু হাজার একুশ সালের নির্বাচনের আগে একটা ফাইল তৈরি করেছিল, যথেষ্ট ভালো মাইনের স্ট্রাকচার তৈরি করেছিল।
হুম।
সেই ফাইল উনি যখন মন্ত্রিত্ব থেকে চলে গেলেন, কোন হিমায়িত ঘরে চলে গেল কেউ কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পেল না, ট্রেস করতে পারলো না, তাই না?
হুম। হুম। আচ্ছা। হুম হুম হুম।
সেই অভিজ্ঞতা কিন্তু আছে।
হুম।
তো স্বাভাবিকভাবে যদি অ্যাপ্রুভাল হয়ে যায়, শিক্ষা দপ্তরের আধিকারিকরা যদি দেখেন এই ভিডিওটা, তাদেরকে আমি অনুরোধ করবো যদি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়ে দেয় বা নবান্ন, তাহলে দ্রুত অর্ডারটা বের করা উচিত।
হুম। হুম।
কে ঘোষণা করলো না করলো তার থেকে বড় ব্যাপার যে এরা না খেয়ে মরছে, এদের এরা অভুক্ত অবস্থায় আছে, এদের ব্যাপারটার কথা ভেবে তাড়াতাড়ি করে অর্ডারটা বের করে দেওয়া উচিত, তাই না?
হুম হুম। হুম। হুম হুম হুম।
এখানে কে নেতা হলো কে নেতা হলো না, কার প্রচার বেশি হলো কার প্রচার কম হলো, এটা বড় ইম্যাটেরিয়াল আর কি। হ্যাঁ, মূল ব্যাপারটা যেটা দরকার যে সাধারণ কর্মচারী যারা আছে, শিক্ষক শিক্ষিকা আছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা S S K M S K, তাদের পরিবারটাকে বাঁচানো, তাদেরকে বাঁচানো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
হুম হুম হুম। হুম হুম হুম। একদমই। স্যার, সবশেষ প্রশ্ন, আহ, এতদিন ধরে কিন্তু ভাতা বাড়েনি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার, ক্ষোভে ফুঁসছেন সকল শিক্ষক কর্মচারী, আন্দোলনের প্রস্তুতিও কিন্তু তারা শুরু করে দিয়েছিলেন। তারপর থেকে ভাতা বৃদ্ধির এই যে খবর আপডেট আসতে শুরু করেছে এবং নেতৃত্বরা একটার পর একটা ডেট দিয়ে যাচ্ছেন, সেই তারিখ পে তারিখ। স্যার, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার কর্মচারীদের কি বলবেন? এই মুহূর্তে কি আন্দোলন করা উচিত না একটু সময় দেওয়া উচিত রাজ্য সরকারকে? স্যার, আপনার বার্তা কি?
সময় তো ইনডেফিনিট পিরিয়ডের জন্য সময় দেওয়া উচিত নয়।
হুম।
তাহলে যখন বলছে যে এই যে অ্যাপ্রুভাল হয়ে গেছে সেই মুখ্যমন্ত্রীর, তাহলে সে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর অর্ডার বেরোতে নিশ্চয়ই পনেরো দিনের বেশি সময় লাগা উচিত নয়।
হুম। হুম।
যদি না হয় তাহলে জুন মাসের শেষ নাগাদ কিন্তু তাদের কিন্তু ঐক্যবদ্ধভাবে একটা লড়াই করা দরকার।
আচ্ছা।
তবে এই সরকারপন্থী যেসব নেতারা আছে না, আমি জানি না তাদের ক্রেডেন্সিয়ালটা, কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এদের গ্রহণযোগ্যতা কিন্তু একবার তলানিতে ঠেকেছে।
হুম। একদম।
আমি এর আগে দেখেছি আর কি যে বিভিন্ন যে এই যে ভবিষ্যৎবাণী করা, এই মুখ্যমন্ত্রী দপ্তরে গিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে ছবি তুলে মানে নিজেদের ওয়েটেজ বাড়ানো আর কি, আদবে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, তাই না?
হুম হুম। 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 হুম।
তাহলে এই ছবি দেখে মানুষ কি করবে?
হুম।
মূল কাজটা তো কিছু হচ্ছে না।
হুম। একদম।
এইভাবে কিন্তু শিক্ষকদের ধরে রাখা যায় না, মানে ধরে রাখতে গেলে তাদের পাশে থাকতে হয়, তাদের হয়ে লড়াই করতে হয়।
হুম। হুম।
এজেন্সির দায়িত্ব নিয়ে এটা করা যায় না যে আমি একটা এজেন্ট হিসেবে কাজ করছি আর কি।
হুম।
হ্যাঁ, সরকার ভুল করলে সরকারের সমালোচনা করতে হবে, সরকার ভালো করলে তার প্রশংসা করতে হবে, এটাই হচ্ছে পলিসি।
একদম। হুম।
সেটা সরকারপন্থী সংগঠন হলেও তাদেরকে এই এই পলিসি নিয়ে চলতে হবে।
হুম হুম।